হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের ROCKRIDER DUKE PRO যে সাইকেলটা আছে এই সাইকেলটা নিয়ে, এই সাইকেলটার Specification নিয়ে একটু আলোচনা করব, আর এই দামে আর কি কি Cycle আছে সে বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো সাইকেলটার নাম কি? সাইকেলটার নাম হচ্ছে ROCKRIDER আর Model হচ্ছে ডিউক। ROCKRIDER ব্র্যান্ডের ডিউক মডেলের Cycle হচ্ছে এটা। আর এটা কিন্তু আপনাদের সাড়ে সাতাইশের Cycle. এর আগে যে ROCKRIDER duke পাওয়া যেত ওটা কিন্তু আপনার ছাব্বিশের Cycle ছিল, আর এটা হচ্ছে সাড়ে সাতাইশের Cycle. ওই সাইকেলটার সাথে আর এই সাইকেলটার সাথে মিল আছে হচ্ছে ওটা হচ্ছে নাইন স্পিডের ছিল, এটা হচ্ছে নাইন স্পিডের একটা Cycle. সর্বপ্রথম আসি সাইকেলটার ফ্রেম হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলটাতে ফ্রেম হিসাবে ব্যবহার করছে অ্যালোয়ে একটা ফ্রেম, আর এই অ্যালোয়ে ফ্রেমটার নাম দিচ্ছে ROCKRIDER X C Endura aluminium frame. মানে অ্যালুমিনিয়াম ফ্রেমের একটু ভালো কোনো ভার্সন হয়তোবা এই সাইকেলটাতে ব্যবহার করছে। আর এই সাইকেলগুলো নর্মালি একটু পাতলা, রকরাইডারের যে সাইকেলগুলোই আছে সবগুলোই তুলনামূলক একটু লাইট ওয়েট হয় অন্যান্য সাইকেলের তুলনায়। আর ROCKRIDER সাইকেলগুলো যে জন্য ফেমাস সেটা হচ্ছে কালার আর দেখতে সুন্দর। আর ROCKRIDER সাইকেলগুলো যে কোনো সাইকেলের সাথে কম্পেয়ার করতে গেলে দেখতে অনেক বেশি সুন্দর। রকরাইডারের সাইকেলগুলো সেম রেঞ্জের Cycle হলেও রকরাইডারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। এরপর আসি সাইকেলের Transmission স্পিড কত। এই সাইকেলটার Transmission স্পিড হচ্ছে ওয়ান ইন্টু নাইন, মানে সামনে হচ্ছে ওয়ান স্পিড আর পেছনে হচ্ছে নাইন স্পিড। সহজ বাংলায় কথা বললে সামনে সিঙ্গেল স্পিড এবং পিছনে হচ্ছে নয় স্পিড। এরপর আসি সাইকেলের Suspension হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলটাতে Suspension হিসেবে ব্যবহার করা হয়েছে SR SUNTOUR XCT মডেলের সাসপেনশনটা, যেটা হচ্ছে একশো এমএম একটা Suspension. সাসপেনশনের পর আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে। সর্বপ্রথম আসি তাহলে শিফটারের দিকে। এই সাইকেলটাতে Shifter হিসেবে ব্যবহার করছে শিমানো অ্যালট্রাসের একটা Shifter, আর Model হচ্ছে Shimano Altus M two zero one zero মডেলের একটা নাইন স্পিড Shifter ব্যবহার করছে। আর এই সাইকেলে হচ্ছে সিঙ্গেল স্পিড, সেহেতু একটা শিফটারই পাবেন, আর সেটা হচ্ছে আপনাদের ডান সাইডে এই শিফটারটা পাবেন, বাম সাইডে এই সাইকেলটার কোনো Shifter ব্যবহার করা হয় নাই। শিফটারের পর আসি সাইকেলের রিয়ার ড্রেলারের দিকে। এই সাইকেলটাতে রিয়ার ড্রেলার ব্যবহার করা হয়েছে, এই সাইকেলটার ফ্রন্টে কোনো ড্রেলার ব্যবহার করা হয় নাই, মানে সামনে কোনো ড্রেলার ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র পেছনে একটা ড্রেলার ব্যবহার করছে বা চেঞ্জার ব্যবহার করছে। এই চেঞ্জারটার Model হচ্ছে Shimano Altus M two thousand. Rear ড্রেলারের পর আসি সাইকেলটার ক্যাসেট হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলটাতে ক্যাসেট হিসাবে ব্যবহার করছে সানশিন ব্র্যান্ডের একটা ক্যাসেট, এটা হচ্ছে চাইনিজ একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের ক্যাসেটগুলো হচ্ছে সচরাচর এক হাজার টাকার ঘরে কিনতে পাওয়া যায়, নাইন স্পিডের ক্যাসেট। আর এই ক্যাসেটের দাঁত সংখ্যা হচ্ছে একবারে শুরুতে যে দাঁতটা আছে সেটা হচ্ছে আপনার এগারো দাঁতের, এবং সর্বোচ্চ যে দাঁতটা আছে সেটা হচ্ছে চল্লিশ দাঁতের। এরপর আসি সাইকেলের চেইন হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলের চেইন হিসাবে ব্যবহার করছে মাভা ব্র্যান্ডের একটা চেন, Model হচ্ছে টু সি।
আর এটা হচ্ছে আপনাদের নাইন স্পিডের একটা চেন। চেনের পর আসি সাইকেলটা ক্র্যাঙ্ক সেটের দিকে। এই সাইকেলটাতে ক্র্যাঙ্ক সেট হিসেবে ব্যবহার করছে অ্যালুমিনিয়ামের একটা ক্র্যাঙ্ক সেট, আর এটা হচ্ছে ROCKRIDER ব্র্যান্ডের একটা ক্র্যাঙ্ক সেট। এই ক্র্যাঙ্ক সেটের দাঁত সংখ্যা হচ্ছে আপনাদের টোয়েন্টি ফোর টিথ বা চৌত্রিশটা দাঁত আছে এই ক্র্যাঙ্ক সেটের মধ্যে। নর্মালি এই ক্র্যাঙ্ক সেটটা দেখতে অনেক সুন্দর। আর এই টাইপের ক্র্যাঙ্ক সেটের সুবিধা যেটা আছে, আপনাদের যখন দাঁতগুলো নষ্ট হয়ে যাবে শুধুমাত্র দাঁতটা চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আসি সাইকেলের বটম ব্র্যাকেটের দিকে বা বিবি সেটের দিকে। এই সাইকেলটাতে বটম ব্র্যাকেট বা বিবি সেট হিসেবে ব্যবহার করা হয়েছে seal bearing B B set. Normally রকরাইডারের সব সাইকেলে সিল বিয়ারিং বিবি সেটটি ব্যবহার করা হয়। আর সিল বিয়ারিং বিবি সেটের সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনাদের পানি টানিতে একটু কম সমস্যা করে। নর্মাল বল বিয়ারিং বিবি সেটের তুলনায় সিল বিয়ারিং বিবি সেটটা তুলনামূলক ভালো বলতে পারেন। এখন আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। এই সাইকেলটা ব্রেক সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এমটি টু হান্ড্রেড, যেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় অয়েল ব্রেক বলতে পারেন। এই সাইকেলে হচ্ছে এই অয়েল ব্রেকটা ব্যবহার করছে। আর এই সাইকেলে সম্ভবত দুই তিনটা ভার্সন আছে, সবাই একটু ভার্সনগুলো চেক করে তারপর কিনবেন। মানে এটার কয়েকটা ভার্সন আছে, অয়েল ব্রেকের ভার্সন আছে, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের ভার্সন আছে, এক্সিটি ভার্সন আছে, তারপর হচ্ছে অনেকগুলো ভার্সন আছে। সবাই একটু চেক করে করে তারপর কিনবেন। সাইকেলটা কেনার আগে আপনারা কোন ভার্সনটা কিনতেছেন। আর প্রতিটা ভার্সনের দামের মধ্যে কিন্তু ভালো ডিফারেন্স আছে। ব্রেকের পর আসা যাক সাইকেলের রোটরের দিকে। এই সাইকেলটাতে রোটর হিসেবে ব্যবহার করা হয়েছে একশো ষাট এমএম একটা রোটর, আর রোটরের মডেল হচ্ছে R P T zero one zero, যেটা হচ্ছে একশো ষাট এমএম একটা রোটর। সহজ বাংলায় বলতে গেলে আমরা মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাথে যে ধরনের রোটর দেখে থাকি, এই সাইকেলটাতে ওই ধরনের একটা রোটর ব্যবহার করছে। অথবা চাইনিজ অয়েল ব্রেকের সাইকেলগুলোতে যে ধরনের রোটর দেখে থাকি, এই সাইকেলে ওই ধরনের একটা রোটর ব্যবহার করছে। এরপর আসি সাইকেলের হুইল সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের রিম হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলের রিম হিসেবে ব্যবহার করছে রকরাইডারের একটা রিম, যেটাকে ওরা ব্র্যান্ডিং করে থাকে ROCKRIDER লিমিটেড এডিশনের রিম নামে, যেটার হোল সংখ্যা হচ্ছে থার্টি টু হোল। রিমের পর আসি সাইকেলটার টায়ারের দিকে। এইবার রকরাইডারের সবগুলো সাইকেলে দেখা যাইতেছে রকরাইডারের টায়ার ব্যবহার করছে এবং রকরাইডারের টিউব ব্যবহার করছে। এই টায়ারগুলোর সাইজ হচ্ছে twenty seven point five into two point three five inch, মানে এক কথায় বলতে গেলে অনেক মোটা একটা টায়ার ব্যবহার করছে। অনেকটাই হচ্ছে আপনাদের রকরাইডারের আগের সাইকেলগুলোতে যে টায়ারটা ব্যবহার করতো ওইটার সমান মোটার দিকটা হবে। রকরাইডারের কিছু কিছু সাইকেলে দেখবেন হচ্ছে জাম্পিং হ্যারি নামে একটা টায়ার ব্যবহার করতো, অনেক মোটা, ওই টাইপের একটা টায়ার এই সাইকেলে ব্যবহার করছে। মানে বিটগুলো অনেক মোটা মোটা, এই জন্য হচ্ছে আপনাদের যখন চালাবেন খুব সুন্দর একটা আওয়াজ পাবেন। ফাঁকা রাস্তা চালানোর সময় টায়ার থেকে খুব সুন্দর একটা আওয়াজ আসবে, কারণ টায়ারটা অনেক মোটা এই জন্য। টায়ারের পর আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করা হয়েছে একটা বিয়ারিং হাব। আর কোন ব্র্যান্ডের হাব কি হাব কিছুই বলা হয় নাই, শুধুমাত্র বিয়ারিং একটা হাব এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। সম্ভবত টু বিয়ারিং যে হাবগুলো আছে সুনানের, ওই জাতীয় একটা হাব এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। এখন আসি তাহলে সাইকেলের অ্যালয় পার্টগুলোর দিকে। সর্বপ্রথম আসি সাইকেলের হ্যান্ডেলবার হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলে হ্যান্ডেলবার হিসেবে ব্যবহার করা হয়েছে সাতশো এমএম একটা হ্যান্ডেলবার, এই রেঞ্জের মধ্যে বলা যায় একটা হচ্ছে স্ট্যান্ডার্ড হ্যান্ডেলবার, মোটামুটি অনেক বড় সড়ো একটা হ্যান্ডেলবার, এই জন্য Cycle চালায় মোটামুটি অনেকটা কমফোর্টেবল বোধ করবেন এই হ্যান্ডেলবার থেকে। হ্যান্ডেলবারের পর আসি সাইকেলের স্টিমের দিকে। এই সাইকেলগুলোতে স্টিম হিসেবে ব্যবহার করা হয়েছে আপনাদের আট দশটা সাইকেলে যে ধরনের স্টিম ওই ধরনের স্টিম ব্যবহার করছে। আগে যে রক রাইডারের সাইকেলগুলোতে স্টিম ব্যবহার করতো ওই ধরনের স্টিম এই সাইকেলে ব্যবহার করা নাই, এই জন্য হচ্ছে সাইকেলটা চালায়া আপনাদের হাত ব্যথা ট্যাথা কম হবে। নর্মালি ROCKRIDER এক্সি সিরিজের সাইকেলগুলো চালাইলে যেরকম হাত ব্যথা হয়, বা ROCKRIDER pro ফার্স্ট জেনারেশন যেটা আছে ওইটা চালাইলে যেরকম হাত ব্যথা হয়, এই সাইকেলে ওই ধরনের হাত ব্যথা হওয়ার কোনো কথা না। যদিও খুব কম সময় চালাইছি, মানে আমি হয়তো বা সাইকেলটা দশ মিনিটও চালাই নাই, এই জন্য ওই পরিমাণে বলতে পারতেছি না, তবে দশ মিনিটে আমার হাত ব্যথা ট্যাথা ততটা হয় নাই। সাইকেলে একটু চালাইছিলাম, চালায় হচ্ছে এক্সপিরিয়েন্স নিচ্ছি সাইকেলটা চালাইতে কেমন, এই জন্য সাইকেলটার ভিডিও করতে এতদিন সময় লাগছে। মানে একটা Cycle পাইয়া একটু চালাইতে হয়, না চালায় একটা Cycle সম্পর্কে কিছুই বলা যায় নাই, এই জন্য হচ্ছে সাইকেলটা একটু চালাইছি, তারপর এতদিন পর ভিডিওটা করতেছি। এরপর আসি সাইকেলের সিট পোস্টের দিকে। এই সাইকেলের সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হয়েছে রক রাইডারের একটা সিট পোস্ট এবং স্যাডেল হিসেবে ব্যবহার করা হয়েছে রক রাইডারের একটা স্যাডেল। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে একটা অ্যালয় প্যাডেল। তবে যে জিনিসটা খেয়াল করলাম, যার সাইকেলটা আমি চালাইছিলাম তার সাইকেলটার হয়তো বা বিশ বাইশ দিন হয়েছে কিনছে, কিন্তু এখন এই পা স্লিপ কাটে, মানে প্যাডেল থেকে পাটা স্লিপ কাটে যদি হার্ড ব্রেক ধরি সেই ক্ষেত্রে। নর্মালি একটু লো রেঞ্জের অ্যালয় প্যাডেল থেকে এই সমস্যাটা আসে, এটা বেশিরভাগ সাইকেলের ক্ষেত্রেই পাওয়া যায়। এই সাইকেলেও ওই সমস্যাটা আছে। যদি আপনি বেকায়দায় ব্রেক ধরেন তো আপনার প্যাডেল থেকে পাটা স্লিপ কেটে যায়, যদি আপনার জুতায় পর্যাপ্ত গ্রিপ না থাকে সেই ক্ষেত্রে। এখন আসি সাইকেলের দাম কত। এই সাইকেলটার দাম নির্ধারণ করা হয়েছে উনত্রিশ হাজার টাকা। আর উনত্রিশ হাজার টাকার মধ্যে বলতে পারেন মোটামুটি ভালো একটা Cycle, কোনো অংশেই ওই পরিমাণ খারাপ কোনো Cycle না। যদি বাজেটটা আপনার একটু বাড়াইতে পারেন, মানে একত্রিশ হাজার টাকা নিতে পারেন, মানে এক হাজার টাকা বাড়াইতে পারেন, সেই ক্ষেত্রে এই সাইকেলটার চেয়ে অনেকাংশেই বেটার হচ্ছে ভ্যালুস স্টার্ন আলটিমেট যে সাইকেলটা আছে, স্পেসিফিকেশনের দিক থেকেও বেটার, পার্টসের দিক থেকেও বেটার, সব দিক থেকেই ওই সাইকেলটা তুলনামূলক এটার চেয়ে বেটার। আর ওই সাইকেলটা চালাইতে হলে আপনাদের সর্বোচ্চ হাইট হইতে হবে পাঁচ ফুট ছয় বা সাত ইঞ্চি, এর বেশি হলে ওই সাইকেলটা চালায় হয়তোবা অতটা কমফোর্টেবল বোধ করবেন না। যাদের হচ্ছে হাইট একটু বেশি তারা এই সাইকেলটা দেখতে পারেন, আর যাদের হাইটটা একটু কম তারা হচ্ছে ভ্যালুস স্টার্ন আলটিমেটের দিকে যাইতে পারেন। স্টার্ন আলটিমেট এই সাইকেলটা থেকে পার্টসের দিক থেকে অন্তত বেটার, যদিও মাত্র এক হাজার টাকা বেশি, তবে বিভিন্ন ডিলার শপ থেকে কিনলে হয়তোবা আপনি এই সাইকেলটার চেয়েও কম দামে ওই সাইকেলটা পাইতে পারেন। আশা করি এই সাইকেলটা সম্পর্কে এ টু জেড যতটুক ডিটেলস বলা যায় বলে ফেলছি। আর এই সাইকেলের আরও সম্ভবত দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের ভার্সন আর একটা হচ্ছে শুধুমাত্র অয়েল ব্রেকের ভার্সন। সবগুলো ভার্সন নিয়ে এক এক করে কথা বলবো, সবগুলো Cycle আগে এক এক করে চালাই। এটা হচ্ছে অনেকদিন পর পাইছি, এই জন্য এই সাইকেলটা নিয়ে একটু চালানোর পর অভিজ্ঞতাটা শেয়ার করলাম আর সাইকেলের পার্টস সম্পর্কে বললাম। সাইকেলটা যখন পাইছি তখন আমার হাতে ক্যামেরা ট্যামেরা ছিল না, এই জন্য হচ্ছে ভিডিও করতে পারি নাই। নর্মালি ভিডিও করার ইচ্ছা ছিল, সাইকেলটা নিয়ে সরাসরি রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করার ইচ্ছা ছিল।
নেক্সট কোনো দিন হয়তো বা ওই সাইকেলটা হাতে পাইলে আবারও রাইডিং ভিডিও শেয়ার করব। তার জন্য হচ্ছে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর নিয়মিত ভিডিওগুলো দেখে যেতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।